আপনি কি একবারও ভেবে দেখেছেন যে পৃথিবী থেকে হঠাৎ সব মানুষ উধাও হয়ে যায়, তবে এই পৃথিবীর কি হবে? কি হবে মানুষ ছাড়া মানুষের তৈরি এই নির্মাণের? কিভাবে এই পৃথিবীতে বসবাস করবে বাকি প্রাণীরা? আমাদের আজকের আলোচনায় থাকছে যে যদি পৃথিবীতে মানুষ না থাকে তবে কি হবে এই পৃথিবীর। তো চলুন শুরু করা যাক। অনুমান করা যাক যে মানুষ চলে যাওয়ার পর পৃথিবীর কি অবস্থা হবে। সবার প্রথমে যে পরিবর্তনটা হবে এই পৃথিবীতে, সেটি হলো পৃথিবীর সব আলো ধীরে ধীরে নিভে যাবে। কারণ পৃথিবীর অধিকাংশ পাওয়ার স্টেশন ফসিল ফিউলের সাহায্যে চলে আর এগুলোকে চালায় মানুষ। তাহলে মানুষ না থাকলে এগুলো চলবে কি করে? মানুষ ছাড়া এই পৃথিবীতে মাত্র 48 ঘন্টা পর পৃথিবীর সব নিউক্লিয়ার প্ল্যান্ট সেফটি মোডে চলে যাবে, কারণ এনার্জি কনজামশন কমে যাবে। সব উইন্ডমিল ততক্ষণই চলবে যতক্ষণ তাদের মধ্যে লুব্রিকেন্ট থাকবে। আর আস্তে আস্তে সব সোলার প্যানেল কাজ করা বন্ধ করে দেবে, কারণ সেগুলোকে পরিষ্কার ও নিয়ন্ত্রণ করার জন্য কেউ থাকবে না। আর এই অবস্থায় সম্পূর্ণ পৃথিবীকে মহাকাশ থেকে কালো দেখাবে। কিন্তু কিছু জায়গায় মানুষ ছাড়াও সিস্টেম কাজ করতে থাকবে। যেমন কিছু ড্যাম এমন আছে যারা জল দ্বারা অ্যাক্টিভ হয়, যেমন চায়নার চি গ্যাজেজ ড্যাম। এমন সব সিস্টেম মাসের পর মাস চলতে থাকবে এবং বিদ্যুৎ তৈরি করতে থাকবে। কিন্তু মানুষের অন্যতম সৃষ্টি মেট্রো সিস্টেম কিছুদিনের মধ্যে সম্পূর্ণ জলের তলায় চলে যাবে। প্রত্যেকটি মেট্রোর আন্ডারগ্রাউন্ড প্যাসেজের সাইডে পাম্প তৈরি করা থাকে যাতে মেট্রোতে জল না ঢোকে। আর যখন পাম্পগুলো খারাপ হয়ে যাবে তখন মেট্রো সম্পূর্ণ জলের নিচে চলে আসবে। কিন্তু মানুষ ছাড়াও পৃথিবীতে লক্ষ লক্ষ প্রজাতির প্রাণী বাস করে, তাদের কি হবে? প্রথমে তো মানুষ দ্বারা পালিত সব রকমের পশু পাখি ক্ষুধায় মারা যাবে। আর যত সব গবাদি পশু যেমন মুরগি, গরু, ছাগল, এরা আস্তে আস্তে সবাই মারা যাবে, কারণ তাদের দরকারি খাবার জোগাড়ের জন্য তাদের মালিকেরা থাকবে না। পৃথিবী থেকে মানুষ উধাও হওয়ার এক মাস পর থেকে পশু পাখিরা আরও বিপদে পড়বে। বিদ্যুৎ তৈরিতে যত কয়লা ব্যবহৃত হয় তার সব তরল হতে শুরু করবে, যার ফলে প্রত্যেকটি কয়লার পাওয়ার প্ল্যান্ট ধীরে ধীরে গলতে থাকবে আর হঠাৎ ফেটে যাবে। এর ফলে তৈরি হবে রেডিয়েশন, যার ফলে লক্ষ লক্ষ প্রাণী রেডিয়েশনের প্রভাবে মারা যাবে। ঠিক এক বছর পর পৃথিবীতে বেঁচে থাকা বাকি প্রাণীরা আকাশের অনেক তারাকে পৃথিবীর দিকে পড়তে দেখবে, কিন্তু আসলে এগুলো তারা হবে না। এগুলো মানুষের তৈরি বিভিন্ন যন্ত্র যা এতদিন মানুষ মহাকাশে পাঠিয়েছে, যেমন স্যাটেলাইট, যা মানুষ ছাড়া অকেজো হয়ে পড়বে আর পৃথিবীর মাধ্যাকর্ষণের টানে নিচে আসতে থাকবে, আর তা বায়ুমণ্ডলের সংস্পর্শে এসে জ্বলে উঠবে, যা পৃথিবী থেকে দেখে উল্কাপাত মনে হবে। সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবী আবার নিজের মতো হতে শুরু করবে। মানুষের দ্বারা তৈরি পলিউশন এবং রেডিয়েশন খুব তাড়াতাড়ি পৃথিবী থেকে দূর হবে, কারণ নতুনভাবে এইসব তৈরি করার মতো কেউ থাকবে না। মানুষ দ্বারা পশু পাখিদের শিকার না হওয়ায় প্রাণীরা আবার নতুন করে জন্ম নিতে শুরু করবে আর দ্রুত পশু পাখির সংখ্যা বাড়তে থাকবে। দুবাই, রাজস্থান এবং মিশরের মতো শহরগুলো বালির উপর তৈরি, তাই এইসব জায়গাকে ধুলোবালি ঢেকে ফেলবে। সব বাড়িঘর বিল্ডিংয়ে উদ্ভিদের জন্ম নেবে, আর যা পরিণত হবে জীবিত পশু পাখিদের বাসস্থানে, কারণ এই সময় গাছপালা কাটার মতো কেউ থাকবে না।
প্রায় 300 বছর পর মানুষের অধিকাংশ বড় বড় মেটালের তৈরি নির্মাণ, যেমন আইফেল টাওয়ার, লন্ডন ব্রিজ সহ বাকি সব ব্রিজ এবং বড় বড় বিল্ডিংগুলি ভেঙে পড়তে শুরু করবে, কারণ সেগুলোকে মেনটেন্যান্স করার মতো কেউ থাকবে না। এই সমস্ত নির্মাণগুলো ধ্বংসের ফলে বিভিন্ন স্থানে জমে থাকা জল প্রসারিত হবে। এই জল ছড়িয়ে যাওয়াতে পশু পাখিদের অনেক বেশি সুবিধা হবে, যার ফলে নতুন নতুন প্রজাতির প্রাণীরা জন্ম নিতে শুরু করবে। হয়তোবা লুপ্ত হওয়া প্রাণীরাও আবার জন্ম নেবে। মানুষের চলে যাওয়াতে শুধুমাত্র স্থলভূমির প্রাণীদেরই সুবিধা হবে এমনটা কিন্তু নয়, জলজ প্রাণীদের জীবনযাপনে উন্নতি আসবে। আর কিছু সময় পর পৃথিবীর সব শহর পরিবর্তন হতে হতে প্রকৃতির সৌন্দর্যে পরিণত হবে। 1000 বছর পর মানুষের তৈরি করা কিছু চিহ্নই থাকবে, যেমন মিশরের পিরামিড এবং চীনের প্রাচীর। আর 1 লক্ষ বছর পর তাও অবশিষ্ট থাকবে না, কিন্তু থাকবে কিছু জিনিস যা মানুষের তৈরি করা। তা হলো প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের তৈরি দ্রব্য এবং প্লাস্টিকের নোংরা আবর্জনা। তবে প্রায় 50 লক্ষ বছর পর তাও আর থাকবে না। অর্থাৎ তারপর যদি পৃথিবীতে কোনো রকম বুদ্ধিমান সভ্যতার সৃষ্টি হয়, তারা হয়তো কোনোদিন জানতে পারবে না যে এই পৃথিবীতে আমার আপনার মতো মানুষের বসবাস ছিল। তাহলে বলুন, আমরা পরিবেশের কতটা ক্ষতি করে থাকি। তাই সবাই একটু সচেতন হবেন আর আমাদের পরিবেশকে রক্ষা করার চেষ্টা করবেন, কারণ সেটাই আমাদের উপকারে আসবে। তো বন্ধুরা, ব্যাস আজকের মতো এইটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।